দুনিয়াতে সবচেয়ে পরিশ্রমী আর সস্তা শ্রমিক কে জানেন? সেটা হচ্ছে ঘরের বউরা, যারা সারা জীবন কাজ করে গেলেও দিন শেষে কোনো নামই পায় না। এদের তো প্রায়ই শুনতে হয়, ঘরে থেকে কি করো, কি এমন কাজ থাকে ঘরে, কি করো সারাদিন ঘরে শুধু শুয়ে বসে মোবাইল টিপো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু ভাইয়েরা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে এটা আমি আমার কথা বললাম না, আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকেই এ ধরনের কিছু কিছু কথার মধ্য দিয়ে যেতে হয়। আপনি যতক্ষণ ভালো করবেন, কাজ ভালো করে যেতে পারবেন, ততক্ষণ আপনি সবার কাছে ভালো। একদিন আপনি খারাপ করে দেখবেন, সেই খারাপটা কিন্তু আপনাকে দশ বারো বার শোনানো হবে। কিন্তু যখন আপনি ভালোটা করেন তখন কিন্তু আপনাকে শোনানো হয় না যে আজকে কিন্তু তুমি খুব ভালো একটা কাজ করেছো। আসলে একটা নারী, একটা ঘরের বউ কী চায় বলেন? সে চায় তার কাছের মানুষগুলো, তার ঘরের মানুষগুলো তাকে অনেক বেশি ভালোবাসুক, অনেক বেশি সম্মান করুক। আর যখন তাকে ভালোবাসার কথা বলা হয় কিংবা তার কাজের প্রশংসা করা হয়, সে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায় এবং আরও বেশি ভালো কাজ করার চেষ্টা করে। ওরা কখনো পরিশ্রম করে সারাদিন কাজ করেও ক্লান্ত হয় না। ক্লান্ত কখন হয় জানেন? সারাদিন কাজ করার পরেও যখন তার প্রিয় মানুষের মুখে কটু কথা শুনতে হয়।
এই কষ্টের চেয়ে ভয়ানক কষ্ট আর কিছুই হতে পারে না, তাই না পোড়া?
ভোর সকাল থেকে উঠে একদম রাতে ঘুমানোর আগ পর্যন্ত একজন মেয়েকে কিন্তু সংসারে টুকটাক টুকটাক করে কাজ করেই যেতে হয়। সেই কাজের কোনো হিসাব থাকে না, থাকে না কোনো লিমিট, সেই কাজের কোনো বেতন থাকে না, থাকে ভালোবাসা। আর এই ভালোবাসা নিয়ে যখন সে কাজগুলো করে, আমাদেরও উচিত তাকে ভালোবাসা দিয়েই বেঁধে রাখা। ঘরের বউয়ের মতো এরকম সস্তা আর পরিশ্রমী শ্রমিক কি আর আপনি পাবেন? একটাও পাবেন না। একটা বাচ্চা নিয়ে আপনি এক ঘন্টা থেকে দেখেন, পাগল হয়ে যাবেন। আর একটা মা সারাদিন এই বাচ্চাগুলোকে দেখাশোনা করে, খাওয়া দাওয়া করায়, লেখাপড়া করায়, ঠিকখানি কথা না। মারা সবসময় অনেক বেশি সম্মানিত। মায়েদের জন্য অনেক অনেক ভালোবাসা। যাই হোক, অনেক অনেক কথা বলে ফেললাম। আর এই ফাঁকে কিন্তু রান্নাগুলোও করে নিলাম। আজ হচ্ছে একদম সিম্পল রান্না ছিল। জলপাই দিয়ে মুসুরির ডাল ভুনা করছি, ছিল পোয়া মাছ দিয়ে নতুন আলু আর টমেটোর ঝোল। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিছি। তারপর হচ্ছে এখানে মশলা কষিয়ে আলুগুলোকে কিছু সময় কষিয়ে নিলাম। এখন টমেটোগুলোকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এদিকে আমার ডাল রান্না কিন্তু হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই যে জলপাই হচ্ছে আমি ফ্রোজেন করে রাখি, ফ্রোজেন জলপাইগুলো এভাবে মাঝে মাঝে ডাল দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এদিকে টমেটো আর আলু কিন্তু কষে গেছে, এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। যখনই বলক চলে আসছে মাছগুলোকে দিয়ে দিলাম। আপনারা কি ভেজে খান নাকি পোয়া মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফাঁকে কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। ধনিয়া পাতাটা দিয়ে মাছের মধ্যে একটু ঢেকে দিলাম। এই তো রান্না কিন্তু হয়ে গেছে, চুলা অফ করে দিয়েছি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।